মাত্র নয় লক্ষ টাকা দুই কাঠা জায়গা পাবেন এই যে এই জায়গায়। এইটার কথাই বলছি যে এই চমৎকার একটি জায়গা, এখানে উঁচু জায়গা, একদম বাউন্ডারি বলতে এখানে হচ্ছে পিলার করা, একদম নিষ্কণ্টক, আপনাকে জায়গা মেপে নিতে হবে না। এই যে জি যে কথা বলছিলাম, আমরা কিন্তু সেই আঠারো বিশ ফিটের রাস্তা দিয়ে দশ ফিট রাস্তা দিয়ে আসছিলাম। এই দশ ফিট রাস্তা দিয়ে একটু ভিতরে আসতে হবে, আপনার দুই মিনিট হেঁটে আসতে হবে যদি আপনার বাজেট কম থাকে। আপনার যদি বাজেট থাকে দশ, আপনি বিশের জায়গা দেখলে হবে না। আমার বাজেট যদি থাকে বিশ, আমি চল্লিশের জায়গা দেখলে হবে না। আপনার বাজেট যা আছে তার মধ্যেই দেখেন। আপনার কাছে কি নয় লক্ষ টাকা আছে ভাই? যদি আপনার কাছে মাত্র নয় লক্ষ টাকা থাকে তাহলে এই জায়গাটা আপনার জন্যই। গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে চব্বিশ নং ওয়ার্ডে দেখেন ট্রেন যাচ্ছে, আওয়াজ কিন্তু পাওয়া যাচ্ছে, অর্থাৎ রেল লাইনের কাছে। রেল লাইন that means হচ্ছে জয়দেবপুর রেল স্টেশন, জয়দেবপুরের প্রাণকেন্দ্রটা খুব কাছে। ট্রেন মনে দেখা যাবে না ঘাসপালার জন্য, খুব কাছে আপনি ট্রেনের আওয়াজ পাচ্ছেন। যেহেতু আমার বাড়ি উত্তরাঞ্চলে, আমার ট্রেনের আওয়াজ পেলে মানে আমাদের আমার ফিল হয় হচ্ছে অনেক মজার, যে আমরা মনে হয় বাড়ির একটা ফ্লেভার পাচ্ছি। যাই হোক, যেই নিতে চান এই জায়গাটা চমৎকার উঁচু জায়গা, উঁচু জায়গা, উঁচু জায়গা, মাত্র নয় লক্ষ টাকা দুই কাঠা জায়গা ভাই। যদি আপনার কাছে নয় লক্ষ টাকা হয় তাহলে এই জায়গাটা আপনি লুফে নিতে পারেন। চমৎকার ঘর বাড়ি করবেন, নিষ্কণ্টক জায়গা, একদম ই করা আপনার সীমানা নির্ধারণ করা আছে। তাহলে এই অল্প টাকার বাজেটে জায়গাটা নিতে পারেন। সেটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের চব্বিশ নং ওয়ার্ড ভানুয়া মৌজায়। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। অনেক কষ্টে অর্জিত টাকা আসল জায়গায় বিনিয়োগ করেন, বসবাস করেন নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে। আর হচ্ছে এই জায়গাটার জন্য আমি আমার শামীম ভাইয়ের নাম্বারটা সরাসরি দিয়ে দিচ্ছি। আপনারা কেউ ভিজিট করতে আসলে অবশ্যই এক হাজার টাকা ভিজিট ফ্রি দিয়ে আমাদের শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। উনি হচ্ছে মুক্ত বলাকার সাংবাদিক, ওনার হচ্ছে এই এলাকায় বাড়ি, উনি এখানকার নারী নক্ষত্র সব বুঝেন, জানেন। শামীম ভাই, আপনি আপনার নাম্বারটা বলে দিন।
আসসালামু আলাইকুম, আমার নাম্বার হচ্ছে zero one six four five eight two four three zero nine. আবার বলছি zero one six four five eight two four three zero nine. আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শামীম ভাই। চাচ্ছি এই অল্প বাজেটের মধ্যে যারা জায়গা কেনেন নিশ্চয়ই তাদের ইনকাম, তাদের সোর্স হচ্ছে সীমিত, তাদেরকে যত ন্যায্য টাকায় পাওয়া যায়, যদি আপনি পারেন আরও কিছু কম করে হলেও জায়গাটা তাদেরকে দিবেন। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি টাটা, বাবাই।
ওয়ালাইকুম আসসালাম।
যদি আপনার কাছে যদি আপনার কাছে যদি আপনার কাছে।